রাজি এই জীবনের বিনিময়ে, এই জীবনের বিনিময়ে জান্নাত করতে না, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। এই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো, ময়দানেতে লড়াই করে, ময়দানেতে লড়াই করে শহীদ খেলাফ যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। দিনের পথে খোদা রাহে, দিনের পথে খোদা রাহে, জীবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আন্নাশীদ শিল্পী গোষ্ঠীর মনোমুগ্ধকর পরিবেশনা আমরা শুনতেছি, তারা থাকবে।
শিল্পী গোষ্ঠীর মনোমুগ্ধকর পরিবেশনা আমরা শুনতেছি, তারা থাকবে।
এখন একটা পরিবেশ, এটা একটা জান্নাতের যে বাগান মাহফিল, আপনারা বসে আছেন যতজন তার চাইতে মনে হয় দশ গুণ দাঁড়িয়ে আছেন।
পরিবেশ, এটা একটা জান্নাতের বাগান মাহফিল। আপনারা বসে আছেন যতজন, তার চাইতে মনে হয় দশ দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে আছেন।
আপনাদের প্রতি মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা বসে যান।
প্রতি মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে বিনীতভাবে অনুরোধ থাকবে, বসে যান।
এখন আলোচক যারা আছে তারা কোরআন সুন্নাহ থেকে দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ নসিহত করবেন, আলোচনা করবেন।
এখন আলোচক যারা আছে তারা কোরআন দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, আলোচনা করবেন আলোচনা করবেন।
আলোচনা করবেন এজন্য আপনারা বসে যান দয়া করে।
আলোচনা করবেন। এজন্য এজন্য আপনারা বসে যান দয়া করে।
আরেকটি ঘোষণা বা এলান দিয়ে রাখি, আমাদের মাদ্রাসায় দেখতেছেন সামনে অনেকগুলো ক্রেস্ট, প্রায় বাউন্নটা ক্রেস্ট আছে।
আরেকটি ঘোষণা বা এলান দিয়ে আমাদের প্রায় বাউন্নটা ক্রেস্ট আছে।
এই ক্রেস্ট যারা এখানে এবছর হাফেজা হয়েছেন পাঁচজন, হিফজ যারা রিভিশন দিয়েছেন এরা হচ্ছে আটজন।
এই ক্রেস্ট যারা হাফেজা হয়েছে পাঁচজন, রিভিশন দিয়ে এরা হচ্ছে আটজন,
এরপর নতুন আবার হিফজ সবক নিয়েছে পাঁচজন, নতুন আবার কোরআনের সবক নিয়েছে আটজন।
সবক নিয়েছে পাঁচজন, নিয়েছে আটজন।
এরপর ছাব্বিশ জন আমাদের ছাত্রী আছে যারা জাতীয় হিফজুল কোরআন শিক্ষা বোর্ড, হুফাজুল কোরআন ফাউন্ডেশন হিফজুল কোরআন শিক্ষা বোর্ড, সেই শিক্ষা বোর্ডে সারা দেশব্যাপী পরীক্ষা দিয়ে আমাদের বাগে জান্নাত বালিকা মাদ্রাসা থেকে ছাব্বিশ জন ছাত্রী পরীক্ষা দিয়েছেন।
এরপর ছাত্রী যারা শিক্ষা বোর্ড শিক্ষা বোর্ড পরীক্ষা পরীক্ষা দিয়েছে,
ছাব্বিশ জনের মধ্যে সতেরো জন এ প্লাস পেয়েছে, আর বাকি হচ্ছে নয় জন এ গ্রেড পেয়েছে, অর্থাৎ মমতাজ এবং জাহিদ জিদ্দান।
প্লাস পেয়েছে, আর বাকি হচ্ছে গ্রেড।
তাদেরকেও আজকে এই পুরস্কারগুলো দেওয়া হবে। এটা হচ্ছে আমরা দশটার পরে এগুলো দিয়ে দিব।
এটা হচ্ছে এগুলো।
অভিভাবক।